আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছিলেন বড় ভাই?
ভাই আমরা যশোর থেকে আসছিলাম।
যশোর থেকে।
জি ভাই,
যশোর থেকে আসছেন। কটা গরু নিয়ে আসছিলেন বড় ভাই?
তিনটা নিয়ে আসছি।
তিনটা নিয়ে আসছিলেন। গরু কি একটা বিক্রি হয়েছে নাকি একটা?
না না না, আসলাম তো সকালে, এখনকার এই যে হাটে উঠাইছি, বিক্রি হয় নাই ভাই।
তাই না? এই প্রথম যে গরুটা, এটা কি গরু ভাই? এটা
এগুলা শিববি বলে,
শিববি গরুর বাচ্চা। দাঁত হয়েছে নাকি এগুলা?
দুই দাঁত বয়স, বাষট্টি ইঞ্চি হাইট আছে।
দুই দাঁত বয়স। এখনো তো এখনো তো পুরা জীবনই পড়ে রয়েছে ওর। হ্যাঁ, আরো বড় হবে তো না?
হ্যাঁ, অনেক বড় হয় এগুলা গরু।
হ্যাঁ ভাই, প্রথম গরুটার দাম কত চাইছিলেন?
এটা দাম চাইছি ভাই সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। দামাদামি সুযোগ আছে তো মনে হয়?
হ্যাঁ, দামাদামি।
দামাদামি সুযোগ আছে। এরপরের গরুটা হাসা,
হাসাটাও ওটাও সেম দামই,
একটু এই গরুটা একটু সরাই দেন না। হাসা গরুটা কত চাইছিলেন বড় ভাই?
একই দাম, একই দাম।
একই দাম চাইতেছিলেন। আর এরপরে বলদটা কতটুকু হাইট আছে?
বড়টা আছে আটষট্টি ইঞ্চি হাইট,
বলদটা আটষট্টি ইঞ্চি হাইট আছে। বলদটা কত দাম চাইতেছিলেন বড় ভাই?
এটা চাইতেছি ছয় লাখ সত্তর।
ছয় লাখ সত্তর। দামাদামি সুযোগ আছে না?
হ্যাঁ ভাই, দেখেন মানুষ আমি কতটুকু আর গরু কত বড়।
হ্যাঁ না, অনেক সুন্দর। বড় ভাইয়ের নাম আরটা একটু বলে দেন তো একটু।
মোবাইল নাম্বারটা zero one three four six double seven zero double nine eight.
জি, বড় ভাইয়ের নামটা?
আর জিয়া ভাই।
জিয়া ভাই। ঠিক আছে ভাই, জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? গরু কয়টা আনছেন বড় ভাই?
দুইটা করে আনছে
দুইটা গরু আনছেন। গরু কি দামাদামি হয়েছে নাকি আজকে?
হয়েছে
কত চাইছে গরু দুইটা? প্রথমটা
চারশো বিশ করে দিচ্ছি,
চারশো বিশ করে দিছেন। গ্রাহক কিছু বলছে?
সাড়ে তিনশো।
গ্রাহক সাড়ে তিনশো বলছে। গরু দুটা তো সুন্দর আমাদের ব্যাপারী ভাইয়ের, লাল সাইয়াল,
রা রা রা
সুন্দর গরু। তো চিন্তা ভাবনা আছে কত লাস্ট?
একটু বাড়লেই দিয়ে তোমার।
আটটা বলে দিয়ে দেবেন না? বড় ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven six two three nine two five three five.
Zero one seven six two three nine two five three five. ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দাও, তুমি লাগা দাও। বারবার খোলো কি লেগে?
চার্জ
ওরে, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ইউটিউবার আয়া কয় আমি দেন দেন এতক্ষণ আপনি খুব দেন সময় দেন।
হ্যাঁ, আপনারা একা একা নিতে, আমি আবার মাঝখান থেকে একটা বিক্রি হয়েছে লয়ে এলাম।
আচ্ছা ভালো করছে, আমার তো ডাকেন নাই।
কারণ এক সেকেন্ড,
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
আরে না,
আমাদের ভিডিও চলতেছে, তো মাল লাগাইলে দেবে।
মাল লাগাইলো।
Ready, one two three. বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু আনছি ছয়টা,
গরু আনছিলেন ছয়টা, বিক্রি হয়েছে কয়টা বড় ভাই?
এক একটা বিক্রি হয় বিক্রি হয় না।
এক একটা এখনো বিক্রি হয় নাই। কোথা থেকে আনছিলেন গরুগুলা?
আমার বাড়ি হলে সাজাদপুর সিরাজগঞ্জ।
শাহজাদপুর, সিরাজগঞ্জ। কখন আসছিলেন?
আসছে আপনার ভোরে আসছে।
ভোরে আসছেন। কয়টা টোটাল আনছেন? ছয়টা গরু না?
হ্যাঁ, এখানে চারটে, ওই পাশে আছে আপনার দুইটে।
দুইটা। এই প্রথম গরুটা কত চাইতেছিলেন? এই প্রথম গরুটা
এটা আপনার চাওয়া দাম হলে গিয়ে দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। এরপর এরপরটা কত চাইতেছিলেন?
এটা আপনার চাচ্ছি, এটা শাহিওয়াল, এটা দাম চাচ্ছি আপনার এক লাখ আশি দাম।
এক লাখ আশি। দামাদামি সুযোগ তো আছে না?
হ্যাঁ, দাম দামি অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ। এরপরেরটা?
এটা পরে একটা বিস্কিট কালার, এটাও শাহিওয়ালের হলে কি আপনার করজ বলে, এটা দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি।
হুম, এক লাখ পঁয়ষট্টি। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ, সবাই তো দুই দাঁত করে হয়েছে, দুই দাঁত।
সবগুলা দুই দাঁত করে। এরপরেরটা?
এটাও শাহিওয়াল দেশি আর কি, প্রায় দেশি।
এটাও দেশি।
জি, এটা আপনার দাম চাচ্ছি এক লক্ষ বাউন্ন হাজার।
এটা কত চাইছিলেন? এক লক্ষ বান্ন হাজার টাকা। বড় ভাইয়ের নামটা বলেন,
আমার নাম মোহাম্মদ হানিফ।
বড় ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven two four পঁচানব্বই পঁচিশ সাতচল্লিশ।
আচ্ছা জি, ধন্যবাদ।
এগুলা কোন এলাকার গরু ভাই?
এটা আপনার সাজাদপুর সিরাজগঞ্জের।
আপনি কি ব্যাপারী নাকি নিজে গৃহস্থ?
হ্যাঁ, আমি ব্যাপারী। আপনার সিরাজগঞ্জে হাটে বিক্রি করি রবিবারে, উল্লাপাড়া গ্যাস লাইন উল্লাপাড়া বিক্রি করি, আপনার পাবনা সাতিয়া বেড়া বিক্রি করি।
সব হাটে মোটামুটি এইসব হাটে আপনাকে পাওয়া যাবে আর কি।
ও মঙ্গলবারে,
আর শনিবারে আসলে হরজতপুর হাটে, প্রতি শনিবারে কি এখানে আসেন?
শনিবারে হরজতপুরে আসি, শুক্রবারে প্রতি শনিবারে আসি, আর আপনার শুক্রবারে আরিসে বিক্রি করি, আরিসে ঘাট।
এইগুলো এই গরুগুলা যে দেখলাম আমরা, এই গরুগুলা কয় দাঁতের গরু? এই সবগুলা গরু যেহেতু একই সাইজ প্রায়।
এগুলো সব দুই দাঁতের আমাদের, এটা আপনার সবই দুই দাঁত। এগুলা কালেকশন আপনার আমাদের এলাকা থেকে কালেকশন আর কি, সাজাদপুরের কালেকশন, বাঘাবাড়ি মিল্কভিটা অঞ্চলের গরু আর।
আপনার শাহজাদপুর দর্শক দেখে নিলেন, খুব সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশন শাহিওয়াল বাচ্চা দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য পালন করতে পারেন আপনারা নিয়ে।
সুন্দর সুন্দর গরুগুলো দেখালাম আপনাদেরকে, যদি আপনাদের পছন্দ লাগলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা
ফোন নাম্বার
আঙ্কেল কি গরুটা নিছেন? কত টাকা দিয়ে নিছেন আঙ্কেল?
দুইটা
দুইটা চার লাখ। দুটি গরু চার লাখ টাকায় বিক্রি হলো। খুব সুন্দর সুন্দর দুটি গরু চার লাখ টাকায় বিক্রি হয়ে গেল। হয়ে গেল হলস্টেইন ফ্রিজিয়ান দুটা বিক্রি হয়ে গেল। বড় ভাই খুব শর্টকাটে বিক্রি হয়ে গেছে।
দুই কথায় দুই
হুম, শর্টকাটে দুটি হলস্টেইন ফ্রিজিয়ান গরু বিক্রি হয়ে গেল, ব্ল্যাক সাইজ।
জোড়া গেল কিনা দেখি একটু আমরা।
তো না, গুনতেছে টাকা, গোনা শেষ হোক।
এই জোড়াটা বিক্রি হলো।
জোড়া দুটা বিক্রি হয়ে গেল। হলস্টাইন ফ্রিজিয়ান, এক সাইজ হলস্টাইন ফ্রিজিয়ান, বিশাল বড়।
এই জোড়াটা বিক্রি হয়ে গেল হজরতপুর হাটে।
টাকা বিক্রি করছে ব্যাপারী, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
ও গ্রুপটা না?
ব্যাপারী গরু দেখাচ্ছে, সুন্দর দুটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখা যাক। ব্যাপারী সুন্দর করে দেখাইতেছে হাটে। এক সাইজ হলস্টাইন ফ্রিজিয়ান।
গরু তো দাম কমই মিয়া, আমি গরু হুনে দেয়া কি মিয়া।